দেখা তো মনে হইতেছে পুরা রাজরানী। এত সাজা গুজা থাকেন কেন আপনি? হ্যাঁ, পুরান জামা কাপড় পরতে পারেন না? ধরেন এগুলো সুন্দর করে ধুইয়া আয়রন করে তারপর আমার রুমে নিয়ে রেখে আসবেন।
প্রত্যেক দিন তোমার এই ফুটু দিতেই হবে।
তুই তো বেশি কথা কস।
বুঝছে? এবার আসো।
যেভাবে পোলারে আর পোলার বইরে একেবারে ফু দিয়ে আকাশ শুদ্ধ নামায় দাও, পোলা তার একটা আছে, ওই পোলার আর পোলার বইরে তো দেখি না একটু ফু দিতে।
সংসারে যে বেশি টাকা দেয় না তার মূল্য বেশি, তারে হাতের তালুতে রাখতে হয়, বুঝছো?
কাগজ আব্বার কাছে নিয়ে আসছেন কেন? আপনি কারেন্ট বিল দিতে পারেন না? জামাই বই দুইজন যে খান বসে বসে, আপনাদের দুইজনেরই তো চল্লিশ হাজার টাকা লাগে। আলাদা থাকতে বলছে আমাদেরকে। এখানে যে আমরা চল্লিশ হাজার টাকা দেই, আমরা যদি আলাদা থাকি আমাদের সর্বোচ্চ বিশ থেকে বাইশ হাজার টাকা খরচ হবে, বাকি টাকাটা আমরা সেভিং করতে পারবো, আমাদের ভবিষ্যৎ আছে না?
আমি আর তোমার বৌমা আলাদা হয়ে যাব। তুমি অথবা আম্মা যে কোনো একজন আমাদের সাথে আসতে পারো চাইলে।
চার বছর ধরে তোমাকে মাছের মাথা খাওয়াইছি তোমাকে বসে কাজ করার জন্য।
এমনি এমনি খাওয়ার নেই আম্মা, চল্লিশ হাজার টাকা করে দিচ্ছি, চার বছরে কত টাকা আসে হিসাব করেন।
চল্লিশ হাজার টাকা দিছো বইলা ফেলাইলা, তুমি আর তোমার জামাই হাতির মতো যে খাইতা।
ও বাবা, শুনছো কি বলো তোমার মা? আমরা নাকি হাতির মতো খাইতাম, আর এই যে দুইজন গান্ডে পিন্ডে গিলতো, আপনারা দুইজন তো ফ্রি।
বড় বউ, বড় বউ,
আম্মা ডাকছিলেন?
এক কাপ চা নিয়ে আসো। আর এরকম সাহায্য করতে থাকো কেন? মনে হয় তুমি জমিদারের মাইয়া। যাও এই কাপড় চেঞ্জ করো, নিত্য নতুন কাপড় পরে মনে হয় লাট সাহেবের মাইয়া আইছে। যাও, আবার দাঁড়িয়ে রয়েছে, পুরান কাপড় পরবা। ফাজিল একটা।
আম্মা বাজার নিয়ে আসছে, বড় একটা রুই মাছ আর ইলিশ মাছ নিয়ে আসছে, এখন কি করব?
শোনো, মাছের মাথা দুইটা আমার মেজো ছেলে আর মেজো ছেলের বউ খাইবে, সুন্দর করে ভুনা করবা, ঠিক আছে?
আচ্ছা
ঠিক আছে। রান্না বান্না হইলে রান্না করে বড় ছেলের বউরে ঢুকতে দিও না।
ঠিক আছে, তাহলে আমি যাই কোটা বাসা করি,
শোনো, তুমি আবার ওই যে পাতিলটা নিয়া এমন করে চারা দিও না কিন্তু তরকারি।
একটু দেখি লবণ ঠিকঠাক হয়েছে কি না।
না, তোমার দেখতে হইব না, তোমার চেহারা দেখছো?
আপনার ঘরে কাজ করে তেমন হয়েছে চেহারা।
ও মা, তুমি সুন্দর আছিলে কবে আবার?
আসো, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসো,
ভাবি, এই ভাবি,
ডাকছো?
বাবা রে বাবা, দেখা তো মনে হইতেছে পুরা রাজরানী। এত সাজা গুজা থাকেন কেন আপনি? হ্যাঁ, পুরান জামা কাপড় পরতে পারেন না? ধরেন এগুলো সুন্দর করে ধুইয়া আয়রন করে তারপর আমার রুমে নিয়ে রেখে আসবেন, ঠিক আছে? এখন সরেন, যেতে দেন।
চলো, দেরি হয়ে যাচ্ছে, আসো।
আর এগুলো চেঞ্জ করেন, মানায় না আপনাকে।
আম্মা অফিসে যেতেছি আমরা।
আরে দেরি হয়ে যেতেছে, আসো।
এই এমন করছ তুই? ফুটো দিয়া লই নাস্তা করছো?
হ্যাঁ আম্মা নাস্তা করছি।
আরে আসো না, দেরি হয়ে যেতেছে।
আরে এমন করছ কেন? একটু ফুটো দিয়া লই।
বুঝলাম না আম্মা, প্রত্যেক দিন তোমার ফুটু দিতেই হবে।
তুই না বেশি কথা কস।
হয়েছে এবার আসো আসো, হয়েছে তো।
আরে শোনো, মাছের মাথা ভুনা করছি, দুপুরে বসে পাঠাই দেব।
ঠিক আছে।
আম্মা আমি একটা জিনিস বুঝলাম না, তুই প্রত্যেক দিন এরকম পাগলামি করো কেন? আমরা বাইরে লাঞ্চ করতে পারবো না? হ্যাঁ উঠো তো, আসো আসো,
আই চুপ করো তো, তুমি বেশি কথা বলো। আম্মা যেটা দেবে আমি ওইটাই খাবো, বুঝছো? আম্মা ভালোবাসা দেয়।
আচ্ছা যাও, আয় একটু দিয়ে দি, সাবধান দিস বাবা।
আসি আম্মা।
উঠো আসো।
আচ্ছা যাও।
হ্যাঁ রে বাবা দেরি হয়ে যাচ্ছে,
লক্ষ্মী বৌমা আমার।
ওহ, আমার একটু ফু দিয়ে দাও।
তোমার বুড়া কালে কিসের ফুদিমু?
ফু দিবা না? যেভাবে পোলারে আর পোলার বইরে একেবারে ফু দিয়ে আকাশ সিদ্ধ নামায় দাও। পোলা তার একটা আছে, ওই পোলার আর পোলার বইরে তো দেখি না একটু ফু দিতে মুখটা। যখনই দেখি তোমার দিকে তাকাইলেই আল্লাহর গজব যা আছে সব তোমার উপরে পড়ে যায়।
আমার মায়ের যে পোলা আর পোলার বউ চাকরি বাকরি করে, রাস্তাঘাটে চলাফেরা করে, ওদিকে কেউ নজর দেয়?
হুম, দিকে যদি নজর দেয়। আরে কি করছে তোমারে? মাথা বাড়ি দিছে?
মাসে চল্লিশ হাজার টাকা দেয়। তোমার ওই পোলার বউরে ফুদিমু কেমনে? ফুদারই তো টাকা দেয় না।
তাহলে আমরা খুব ইচ্ছা খাও।
তুমি না একটু বেশি কথা বলো।
আর দশ হাজার বাড়ায় দিলে মনে হয় ঘুমো তো সাফ করে দিবা।
সংসারে যে বেশি টাকা দেয় না তার মূল্য বেশি, তারে হাতের তালুতে রাখতে হয়, বুঝছো?
খাবার দাও
শোনো, মাছের মাথা আছে ওগুলো আবার খাইও না।
কেন?
ওইটা মাঝে পোলার পোলার বউ অফিসে পাঠামো।
আর ওই পোলার পোলার বকি খাইব
কোন পোলায়? আন্ডা খাইবো, আন্ডা।
কোনদিন জানি তোমার মাথাটাই বোনা করে খায় ফেলায়।
বুইরে একটা বড় পোলার লাগে দরদ উতলাইয়া পড়ে।
ভাবি, আম্মাই কইছে টয়লেটটা ধুইতে।
টয়লেট ধুইতে?
হ্যাঁ,
আচ্ছা যান, ধুইতাছি।
তাড়াতাড়ি ধুয়েন।
আসো।
আইসো দাঁড়াও, কষ্ট করে দিকে দিকে গামাইয়া কি হয়ে গেছে, যাও ভেতরে যাও, আমি চা পাঠাইতেছি,
আর ফু দিবা?
দিব না পরে যা।
তুমি এমন করো কেন?
অগ্রিম দিয়ে রাখো দুই চারটা ফু।
আচ্ছা
ওরদম।
আমার দোয়া সবসময় তোকে লগে আছে, যা।
বসো। আমি বুঝলাম না আব্বা, তুমি এটা কি পাঞ্জাবি পরছো? এদিকটা মনে করো পুরো সিরা।
আর দূর, আমি কি তোর মতো ইয়াং, আমার কাছে এগুলি ভালো লাগে।
তুমি আমার আব্বা, আমি কে? হ্যাঁ, আমি একটা চাকরিজীবী লোক। আমার বাবা যদি এরকম সিরা বিরা জিনিস পরে আমার মানিজ্য থাকে?
দূর বোকা, এগুলি পরে গিয়ে রাস্তায় যাই আমি, বাসায় পড়ি, আর এটার মধ্যে খুব মানে কমফোর্টেবল ফিল করি, ঠিক আছে?
আব্বা, কারেন্ট বিল আর পানির বিল আসছে।
দে আমার কাছে।
হুম, ছোট লোক, মাসে মাত্র দশ হাজার টাকা দেয়, তাও আবার তিনবার ছোঁয়া লাগে। কাগজ আব্বার কাছে নিয়ে আসছেন কেন? আপনি কারেন্ট বিল দিতে পারেন না? জামাই বই দুইজন যে খান বসে বসে, আপনাদের দুইজনেরই তো চল্লিশ হাজার টাকা লাগে। আপনার বউ তো একজন আছে, খাইতে খাইতে লুদি মুদি বেড়ে গেছে পুরা।
বৌমা, এসব কি কথা বলো তুমি?
কি বলবো, ঠিকই বলছি। আপনি তো সবসময় বড় ছেলে টান টানেন। আর রুমে আসো।
তোর মা দুজন রে মাথায় উঠাইছে। ধর, ডাইরে টাকা আছে, নিয়া বিলটা দিয়ে আয়।
ঠিক আছে।
কি ভাব, বাবা রে বাবা।
ঠিক আছে আম্মু, আচ্ছা ঠিক আছে রাখি।
কে ফোন দিছে?
আম্মু ফোন দিছে,
কেন
বলছে কয়েকদিন আম্মুর বাসায় গিয়ে থাকতে,
কেন?
আলাদা থাকতে বলছে আমাদেরকে। এখানে যে আমরা চল্লিশ হাজার টাকা দেই, আমরা যদি আলাদা থাকি আমাদের সর্বোচ্চ বিশ থেকে বাইশ হাজার টাকা খরচ হবে, বাকি টাকাটা আমরা সেভিং করতে পারবো, আমাদের ভবিষ্যৎ আছে না।
সুন্দর কথা বলছে তো, গুড আইডিয়া।
হ্যাঁ, তোমার আব্বু আম্মুকে ডাকো, আলাদা হয়ে যাবো আমরা।
ঠিক আছে। আব্বা, আম্মা,
হ্যাঁ কি হইছে বোমা? কি হইছে তোমার? হ্যাঁ কি হইছে? কি হইছে রে?
কিছু হয় নাই।
কি হয়েছে, চিল্লা চিল্লি কেন?
বাবা এমন ভাবে ডাক দিছে আমার কলজাটা উড়ে গেছে গা, ভাবছি তোমার কিছু হইছে। আল্লাহ,
কি হয়েছে, তুমি এরকম করতেছো কেন? মনে হয় যে না জানি কি হয়ে গেছে।
আরে কোনো বৌমা এত জোরে ডাক দিছে।
আব্বা বসো। তোমার ছেলে আর ছেলের বউরে ডাক দাও।
কেন কি হয়েছে?
ডাকতে বলছি ডাকো।
ডাকো, পোলা যেটা কইবো ওইটাই করবা, ডাকো।
বলে যেরকম ওইটাই করবা। কি হয়েছে, সমস্যা কি বলবি তো?
প্রশ্ন করো না আব্বা, ডাকতে বলছি ডাকো, আসলে শুনতে পারবা।
হ্যাঁ, তোরা তো এই বাড়ির পিসাব। হ্যাঁ সবুজ, সবুজ,
জি আব্বা।
কোথায় বসছেন? কোথায় বসছেন? আমার কুলা এসে বসেন।
কি হয়েছে, সমস্যা কি তোমার? তোমার ব্যবহার এরকম কেন?
ঠিকই তো বলছে বৌমায়। কই বসছো? আনিছে ভাই।
এই ধাক্কা ধাক্কি করতেছো কেন?
মাত্র দশ হাজার টাকা দিয়ে অবস্থা, আর যদি আমাদের মতো চল্লিশ হাজার টাকা দিতেন তাহলে ওইখানে না বসে আমাদের কাঁধে এসে বসতেন।
এত চিল্লা চিল্লি দরকার নাই তো, চিল্লিকা ডাকছো সেটা ক।
আমি বুঝলাম না তুমি আবার করো কেন?
কি গরম বাজুরে কথা কম।
শোনো আব্বা, যেই কারণে তোমাদের ডাকছি, আমি আর তোমার বৌমা আলাদা হয়ে যাব। তুমি অথবা আম্মা যে কোনো একজন আমাদের সাথে আসতে পারো চাইলে।
এক কাম কর, তার মায়ের লয়ে যা, কারণ তোর মায় তো আবার সকাল বিকাল ফু দেয় দেবো, বুঝছ নাই? হেনে থাকলে ফু দিব কে তোকে?
এত কথা শুনে লাভ নেই, যে যাবা ডিসিশন দাও, কে যাবা তারা নিয়ে যাবো সাথে করে।
তোর মাই যাব। এই যাও গেল, কি হয়েছে? আমার দিকে তাকাই রেছো কে? যাও পোলার লগে, আদরের পোলার বউ, পোলার অনেক টাকা মাসে খরচ হয়ে যায়, আবার তুমি তাই করে না দেখলে স্ট্রোকও করতে পারো, ঠিক না? তাই লগিয়ে যাও।
শুনেন আম্মা, আমাদের সাথে থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু শর্ত আছে, বাসায় বসে থাকলে চলবে না। বাসায় সম্পূর্ণ কাজ করবেন, রান্না বান্না করবেন, আমাদের জামা কাপড় ধুবেন, আয়রন করবেন, ভাঁজ করবেন, তারপর সবকিছু গুছায় রাখবেন। জি, আর লাঞ্চ টাইমে খাবারটা অফিসে পাঠিয়ে দিবেন।
চার বছর ধরে তোমাকে মাছের মাথা খাওয়াইছি তোমাকে বসে কাজ করার জন্য। কথা বলো না কেন?
এমনি এমনি খাওয়ার নেই আম্মা, চল্লিশ হাজার টাকা করে দিচ্ছি, চার বছরে কত টাকা আসে হিসাব করেন।
চল্লিশ হাজার টাকা দিছো বইলা ফেলাইলা, তুমি আর তোমার জামাই হাতির মতো যে খাইতা।
ও বাবা, শুনছো কি বলো তোমার মা, আমরা নাকি হাতির মতো খাইতাম। আর এই যে দুইজন গান্ডে পিন্ডে গিলতো, আপনারা দুইজন তো ফ্রি পুরা। এরা তো তাও দশ হাজার দিত, আর আপনারা দুইজন ওইটা বলেন না, ওইটা হিসাব করলেন না, আপনারা কি একবারে কম খান নাকি?
হুম, তো
বাবা,
পোলা দুইটারে জন্ম দিছি, বড় করছি, ওকে কোনো দায়িত্ব নাই আমার উপর?
এই শুনেন, এত পেঁচাল আমি পারতে চাই না। আপনার মন চাইলে আপনি আমাদের সাথে যাবেন, না মন চাইলে নাই, আপনার কেউ বলতাছে না যাইতে।
কিরে তোর বইগুলো কি বলে?
আমার বউ যা বলে ঠিক বলে, ও যেটা বলছে এটাই রাইট।
হুম,
তুমি গেলে রেডি হও, না গেলে নাই। এই যাও, সব কিছু গোছাও, যাও। তোমরা বসে আছো কেন? তুমি গেলে গোছাও আর না গেলে থাকো, যাও। তুই বসে রয়েছিস কেন? যা, না তোকে দাঁত দা বের করতে হবে এখান থেকে। চলো। এই আমার কাপড়গুলো গোছাও।
হ্যাঁ।
আম্মা কান্না করেন না।
এই আরে চোখের পানি পুরা কি অবস্থা। বোমা একটা গামছাই না দাও। আহা।
তুমি কি মজা লইতেছ?
হুম,
বৌমারে বড় মাছের মাথা খাওয়াইছি, আমার বাগে যে ছিল না ওগুলো শুদ্ধ খাওয়াইছি, খাইছে রাক্ষসটার মতো খাইছে, একটু ডাইনে বামে চায় নাই। এখন বলে আমি যে বাসায় কাজ করতাম।
ঠিকই তো কইছে। এই তোমার এইটাই প্রাপ্য। কারণ কি জানো, তুমি দুই চোখে দুই রকম দেখো। ওই বড় ছেলে বড় ছেলের বউ আবার ভালো ভালো খাওয়ান দাও, হাতের তালুতে রাখছো, আবার দুপুর টাইমে একেবারে তাড়াতাড়ি করে গরম গরম রান্না করে অফিসে খাবারটা পাঠাই দিছো। আর এই ছেলেরে কি করছো, এরা টাকা কম দেয়, এজন্য ওই ছেলের বউরে দিয়া ঘরের সমস্ত কাজ করাইছো, ঘর ঝাড়ু দেওয়াইছো, ঘর মুছাইছো, কাপড় চোপড় ধোয়াইছো, রান্না বান্না করাইছো, তরি তরকারি কোটাইছো, ছাদটারে পর্যন্ত পরিষ্কার করাইছো। তোমার ওই পোলা আর পোলার বউয়ের জুতাটা শুদ্ধা মুছাইছো। তুমি তো দুর্নীতি করছো। একজন মা হিসেবে তোমার উচিত ছিল দোনোটা সন্তানকে সমান দৃষ্টিতে দেখা। তুমি কি সেটা করছো? করো নাই।
আব্বা থাক।
চুপ, কথা বলবো না। তোমার যেমন কর্ম ঠিক তেমন ফল। এর চেয়ে আরো বেশি কিছু তোমার পাওয়া উচিত ছিল। শোন এদিকে আয়, এদিক থেকে আফসোস করার কিছু নাই। আমি এখনো বাইচে আছি, আল্লাহ বাঁচায় রাখছে আমারে। তুই যা পারস, যতটুকু পারস ততটুকু দিস, প্রয়োজনে আমি আবার আমার আগের কাজে চলে যাব। ঠিক আছে, কোনো টেনশন করবি না, যা।
না আব্বা, তোমার কাজ করা লাগবে না, আমি প্রয়োজনে আর একটু শ্রম বাড়াই দিব।
আরে বোকা যা,
আর আম্মা তোমাকে বলি, সব সন্তানকে সমান দৃষ্টিতে দেখতে হয়। সে দশ টাকা বেশি দোক আর কেউ দশ টাকা কম দোক। তোমার এই দ্বৈত নীতিটা ঠিক ছিল না আম্মা, তোমার বোঝা উচিত ছিল। যাক, যেটা হওয়ার হয়েছে।
যা। মামা যা, আমার একটু খাবার দাও।
মাছের মাথাটা তোমার শ্বশুরে দিও।
রাখছিলেন?
মাছের মাথাটা বাটিতে করে বইয়ের ব্যাগের মধ্যে দিয়ে দিও।
আব্বা থাক আম্মা, আব্বার কথা কিছু মনে করেন না, চলেন খাইবেন।
তুমিও কিছু মনে করো না বৌমা, হ্যাঁ?